ছিল কপালে হাত বাঁধা শিকলে কারাগারে। আমি দুঃখের দুঃখী কবে হব সুখী, তাহ তো এসে কেউ বলে না মা। আমি দুঃখের দুঃখী কবে হব সুখী, তাও তো এসে কেউ বলে না। আর জ্বালা সহে না প্রাণেতে মানে না, আর জ্বালা সহে না প্রাণেতে মানে না, মশার কামড়ে ঘুম আসে না মা। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
ওঠে চাঁদ, দিন চলে যায়, কত স্মৃতি কাঁদে বুকে শুধু হতাশায়, কত ঢেউ তীরে এসে চলে যায় ফিরে, বালুচর ব্যথা নিয়ে রয় শুধু পড়ে, কত সর্বশান্ত করে প্রকৃতি রে, তবু প্রকৃতি তারে হাসি মুখে থাকে।
এই পাঁচালি, আরে পাঁচালি, সারার মেজাজটা একদম ঠাট্টা হয়ে এসেছিল। সকাল থেকে এক টান ঢো পেটে পড়েনি। যাক, এই নাইমে মারছে, কানা মামাই ভালো।
নাই মামার চেয়ে কানা মামা।
এই কথাটা বুঝলে না ইয়াও, রোজ কমসে কম 8-10 আউন্স মাল পেটে না পড়লে চলতো না। এই আখড়া বিড়িতে কি তার নেশা হয়?
বলো কি তুমি মদ খেতে?
মারতাম, পকেট মারতাম, পুলিশের চোখে ধরে দিয়ে স্মাগলিং করতাম।
বলো কি আর তুমি মদ খেতে, পকেট মারতে, পুলিশের চোখ ধুলো দিয়ে স্মাগলিং করতে?
হ্যাঁ হ্যাঁ, কেন? মায়ের পেট থেকে তো আমি স্মাগলার বা পকেট মার হয়ে জন্মাইনি। কেন? কারা কারা আমাকে পথে আনতে বাধ্য করেছে?
কারা ইয়ার, কারা
এই সভ্য সমাজের মানুষ যারা কালো পথে মুঠো মুঠো টাকা ইনকাম করে করে তুলছে বিল্ডিং, গরিবের পাঁজর ভেঙে বুকের রক্ত চুষে বড় বড় কলকারখানার মালিক হয়ে উঠেছে।
ইয়ার বলো কি
হ্যাঁ হ্যাঁ, ওদের উপর আমি চরম প্রতিশোধ নিতাম, কিন্তু পারলাম না।
প্রতিশোধ?
প্রকাশ্য দিনের বেলায় একটা মার্ডার করতে গিয়ে আমি পুলিশের হাতে ধরা পড়ে গেলাম।
Murder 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 murder. হ্যাঁ হ্যাঁ, এখন আমার হাতে রক্ত মাখা ছুরি রয়েছে। আমার চল। ও, আমি তো ভুলে গিয়েছিলাম ভাই, এটা যে একটা জেলখানা।
সত্যি সত্যি কি তুমি মার্ডার করে জেলে এসেছো ইয়ার? হাসছো কেন ইয়ার? তোমায় দেখে, তোমার কথাবার্তা শুনে তোমার মতো মানুষ জেল খাটার মতো অপরাধ করতে পারো তা আমার মনে হয় না ইয়ার। কেন কেন তুমি এলে এই জেলখানায়? বলো, বলো না ইয়ার, বলো।
শুনবে ভাই, কেন আমি এই জেলখানায় এলাম শুনবে?
হ্যাঁ হ্যাঁ
শুনবে মালিনী চকের এই হতভাগ্য গৌতম সেনের জীবন কাহিনী শুনবে?
হ্যাঁ, শুনবো।
শুনবে অকালে তাজা দুটো গোলাপের ঝরে পড়া কাহিনী।
তবে শোনো সেই কাহিনী, মন গড়া গল্প নয়, অবাস্তব মিথ্যা নয়, এক মধ্যবিত্ত পরিবারের সুখ দুঃখের জীবন্ত দলিল। এসো বলছি সেই কাহিনী, এসো।
সুপ্রিয় দর্শক।
কি ভয় বললে? আরে কেন কেন গুড় বয় কেন? এত ভালো জিনিস থাকতে কলেজের ছেলে গুড় বয় হবে কেন?
গুড নয় নীলুদা, গুড। ভালোকে ইংরেজিতে গুড বাই বলে।
ও তা বুঝি মাস্টার মশাই খুব ভালো।
ভালো মানে খুব ভালো, কলেজের সব ছেলেদের চাইতেও ভালো।
তাই রোজ তোমাকে পড়াতে আসে।
পরীক্ষা শেষ হয়ে গেলে আর আসবে।
সে না হয় হলো, কিন্তু সারা রাত্রিকালে থাকে কেন?
ইয়ে মানে ভোরে পড়ায় যে, জানো নীলুদা, ভোরের পড়া না খুব মনে থাকে।
কিন্তু কর্তা বাড়ি নেই, এমন একটা সমস্ত ঘরে পুরো ছেলে রাত কাটানো, না না দিদি ভাই, রকম সকম খুব ভালো ঠেকছে না ব্যাপারটা। কর্তার কাছে দিদি ভাই, চাকর মানুষ আমি।
বলো বলো, তুমি বাবাকে তুমি উত্তমের সম্বন্ধে কিছু বলবে না? আমরা দুজন তাহলে হবে তো?
খুব হবে, খুব হবে। সত্যি কথা বলতে কি দিদি ভাই, অনেকদিন তোমার দিদিমার শ্রীমুখ দর্শন করিনি তো, তাই তোমাদের রসালাপ শুনতে ভারী মজা লাগে।
তুমি এখন যাও তো নীলুদা, 6টা বাজতে যায়, ও হয়তো এক্ষুনি এসে পড়বে।
যাচ্ছি যাচ্ছি, কিন্তু খুব সাবধান দিদি ভাই, সাঁতার দিতে গিয়ে যেন ডুবে ডুব দিয়েছ কি মরেছো, কথাটা যেন মনে থাকে।
ডুব দিতে কি আর বাকি আছে নীলুদা? অনেক আগেই আমি ডুবে মরেছি, আমি ডুবে মরেছি। নীল যমুনায় নাইতে গিয়ে প্রেম যমুনায় নেমেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি। নীল যমুনায় নাইতে গিয়ে, নীল যমুনায় নাইতে গিয়ে প্রেম যমুনায় নেমেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি। ছেড়ে যে দিয়েছি আমি অপবাদের ভয়, করেছি হাসি মুখে কলঙ্কের জয়। ছেড়ে যে ভয় করেছি হাসি মুখে কলঙ্কের জয়। কালা চাঁদের বাঁশির সুরে, কালা চাঁদের বাঁশির সুরে মনকে মাতাল করেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি। ছেড়ে যে নিয়েছি আমি অপবাদের ভয়, করেছি হাসি মুখে কলঙ্কের জয়। ছেড়ে যে দিয়েছি আমি অপবাদের ভয়, করেছি হাসি মুখে কলঙ্কের জয়। কালা চাঁদের বাঁশির সুরে, কালা চাঁদের বাঁশির সুরে মনকে মাতাল করেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি।
নেশার লাটি মেঝিম তো মনে রং জমেছে, আজ কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা। এমনি করে দিন যদি যায় যাক না,
উত্তম,
আমি এসে গেছি।
উত্তম, কিন্তু কিন্তু তোমার এই কি অবস্থা? তোমার পা টলছে কেন? কথাগুলো জড়িয়ে যাচ্ছে কেন?
বল না ডার্লিং, আর বল না, এক শালা 420 বন্ধুর পাল্টায় পড়ে সামথিং একটু ডিং, I mean একটু মদ খেয়ে ফেলেছি।
ও উত্তম,
তুমি রাগ করো না ডার্লিং, তুমি রাগ করো না, মারি বলছি, আর আমি খাবো না। এই আমি তোমার গা ছুঁয়ে বলছি,
খবরদার, ছোবে না আমায়। এত নিচ তুমি আগে বলনি কেন? তাহলে আত্মসমর্পণ করে নিজেকে আমি কুলসিত করে তুলতাম না।
পারুল,
আমি তোমাকে ফুলের মতো পবিত্র বলে জানতাম, ভাবতাম মনটা তোমার গঙ্গা জলে ধোয়া, কিন্তু আজ
আমাকে হুকুম দাও, ভেঙে মাস্টার মশাই
রক্ষে করো নীলুদা, তোমার ওই ডান্ডার ঘাও খেলে আমার আত্মারাম ঠান্ডা হয়ে যাবে।
চুপ রসালা মাত্র, বদমাইশি করার জায়গা পাও না। যুবতী মেয়ের ঘরে মাস্টারি ফলাতে এসেছ, আজ তোমার মাথা শিশির ফাঁক করে ফেলবো।
নীলুদা কথা শোনো, মা কালীর দিব্যি মদ আমি খাইনি না।
খাওনি
আজ এপ্রিল ফুল, 1 এপ্রিল, লোক ঠকানোর দিন, তাই তোমার দিদি ভাইকে একটু ঠকানোর জন্য মদ খাওয়ার অভিনয় করছিলাম।
বটে, দেখিব
দেখো,
করো, দেখিব। আর তা মাস্টার মশাই, আজ কি ফুল বললে?
এপ্রিল ফুল।
যা বাবা, গোলাপ, গেঁদা, হাসরা, হেনা, এত ফুলের নাম শুনেছি, এমন বিভূতি ফুলের নাম তো বাপ জন্মও শুনিনি।
ও তুমি বুঝবে না নীলুদা, ওটা হচ্ছে ইংরেজি কথা।
আর বোঝাতে হবে না দিদি ভাই, আমি সব বুঝে গেছি। হ্যাঁ, কিন্তু কি ফুল যেটা বললে?
April fool, April fool, April fool হয়েছে তো?
যা বাবা, শেষ পর্যন্ত মনেই থাকবে না। তার চেয়ে সোজাসুজি ধরে নেই আজ ইন্দিরে ফুল, ইন্দিরে ফুল, ইন্দিরে ফুল।
নীলুদা,
কি মজা, কি মজা, কি মজা।
সত্যি যা ভয় তুমি ধরিয়ে দিয়েছিলে। যাক, ওসব কথা ছেড়ে এবার আসল কথা শোনো।
আসল কথা?
হ্যাঁ, বাবা ফোনে জানিয়েছে পরীক্ষা শেষ হয়ে গেলে তা কালই আমাকে তার কাছে চলে যেতে হবে।
কেন?
বিয়ে হবে।
কার বিয়ে? তোমার বাবা কি এই বয়সে আবার বিয়ে করবে নাকি?
আরে না না, বিয়েটা বাবার নয়, বিয়ে হবে আমার।
তো তোমার?
হ্যাঁ, বাবা ভালো বর জোগাড় করেছে, দিন তিনেক পরেই নাকি ভালো একটা লগ্ন আছে, তাই বাবা আমাকে কালই ডায়মন্ড হারবার যেতে বলেছে।
তুমি কি যাবে?
না গিয়ে উপায় নেই, বাবার আদেশ,
তোমার বাবার পছন্দ করা বরকে
আমায় বিয়ে করতেই হবে।
পারুল,
আমার আশা তুমি ছেড়ে দাও উত্তম, বাবার অবাধ্য হতে আমি পারবো না।
এই কথাটা তোমার আগে বলা উচিত ছিল পারুল। এখন শুনে আমি কৃতার্থ হলাম। হাসতে পারছো বিশ্বাসঘাতিনী।
আর সেই সঙ্গে ভাবছি কার এপ্রিল ফুল ফার্স্ট হলো, তোমার না আমার?
হ্যাঁ, দুষ্ট কথাকার, এভাবে কে মানুষকে ঠকাতে আছে? আরে তোমার কথা শুনে তো আমার হৃৎপিণ্ড বাস্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে।
এসে গেছে দিদি ভাই, এসে গেছে, কর্তা এসে গেছে।
কে এসে গেছে নীলুদা? হ্যাঁ,
নীলুদা,
তোমাদেরও আজ হয়ে গেল, আমার পিঠেও কর্তার জুতো পড়লো।
কি নীলুদা, এই ফাঁকে তাহলে আমি
কোথায় যাবে বাচ্চা ধর, এই পথ দিয়ে যে কর্তা বাবু আছে ধরা পড়ে যাবে।
সর্বনাশ। তাহলে পারুল,
তাহলে উপায় কি হবে নীলুদা?
উপায় একটি আছে,
আরে আছে তো বলছো না কেন? কি উপায় আছে চটপট বলে ফেলো। তোমার কর্তা এসে পড়লে মহা অনর্থ হয়ে যাবে।
একটি কাজ করো তো মাস্টার মশাই, এখানটায় তুমি উভর হয়ে বসো,
বলো। তারপর তারপর
আমি এই গামছা দুটো দিয়ে তোমাকে ঢেকে দিই, আর দিদি ভাই তোমার উপর বসে পরীক্ষার পাড়া পড়ুক।
সাব্বাস নীলুদা, তোমার বুদ্ধির তারিফ, কিন্তু
এ ম্যান রেল একটি ছাড় পোকা, এ ম্যান একটি রেলগাড়ি।
সাব্বাস নীলুদা, তোমার বুদ্ধির তারিফ, কিন্তু নীলুদা শেষ পর্যন্ত একটা মেয়ে ছেলে আমার পিঠের উপরে বসবে।
আরে তাহলে যে কর্তার জুতো খেতে হবে।
ওরে বাপরে, জুতো! তার চেয়ে মেয়ে ছেলেকে পিঠে নিয়ে চৌকি সেজে থাকাই ভালো। আমি রেডি নীলুদা।
আরে চটপট বসে পড়ো তো, দেরি করো না। আমি এই গামছা দুটো দিয়ে তোমাকে ঢেকে।
ঠিক আছে, আমি রেডি।
এইবার দিদি ভাই চটপট মাস্টারের উপর বসে পড়ো, মন দিয়ে বই পড়ো। আরে না লজ্জা করো কেন? আরে কথা এসে বলো।
তুমি কিছু মনে করো না উত্তম, আমি নিরুপায় হয়েই।
আরে দূর তোমার লিখুচি করেছে, বসে পড়ো তো।
দারুণ দারুণ দারুণ,
তুমি হাসছো যে নীলুদা?
ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল।
নীলুদা
তুমি শালা মাতালের ভান করে আমাকে ইঞ্জিরি দিদি ভাইকে তোমার পিঠে বসে বুঝিয়ে দিয়ে গেলাম, আমিও মুখ্য চাকর হলে ইঞ্জিরি ফুল ফুটাতে আমার
নীলুদা,
চলি মাস্টার মশাই, নমস্কার।
নীলুদা,
দেখলে তো নীলুদা তোমাকে কেমন বুদ্ধ বানিয়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেই সাথে ভাবি বউয়ের শরীরের ওজনটাও দেখে নিলাম।
আর ধ্যাৎ, তুমি কিন্তু ভারী অসভ্য হয়ে গেছো।
আগে তো হালকা অসভ্য ছিলাম প্রিয়ে, তাহলে তোমাকে ভালোবেসে হয়ে গেছি ভারী অসভ্য।
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। হৃদয়ে তোমার আমি বসতি করে মন চাই চিরদিন থাকি, বুকটা খোদাই করে রক্ত দিয়ে সেখানে তোমার ছবি আঁকি। হৃদয়ে তোমার আমি বসতি করে মনে চাই চিরদিন থাকি। বুকটা খোদাই করে রক্ত দিয়ে সেখানে তোমার ছবি আঁকি। সে তো প্রেম নয় সাজানো বাগান, সে তো প্রেম নয় সাজানো বাগান, তুমি যে আমার ফুল ভোমরা। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। ছোট্ট জীবন আর এত বড় প্রেম ফুরাবে না এ জীবনে জানি। মরণের পরেও আমি ওপারে গিয়ে তোমায় নেব যে আমার কাছে টানি। ছোট্ট জীবন আর এত বড় প্রেম ফুরাবে না এ জীবনে জানি। মরণের পরেও আমি ওপারে গিয়ে তোমায় নেব যে আমার কাছে টানি। তোমার প্রেমের ক্লান্ত পাতায়, তোমার প্রেমের ক্লান্ত পাতায় আমারই জীবন যেন মোড়া। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।